নম্বরটা একটু দেখো, A plus B plus C সমান দেওয়া আছে নাইন, আবার দেওয়া আছে, আমরা এখানে ডাইরেক্ট দেওয়া আছে এটা দিয়ে লিখি, হ্যাঁ দেওয়া আছে, তাহলে সমাধান করতে আসি। প্রশ্ন তোলা একটু টাফ হয়ে যায়, টাফ না, জাস্ট সময় ক্ষেপণ করে আর কি বেশি। B C plus C A equal কত আছে থার্টি ওয়ান হইলে আমাদের মান বের জিজ্ঞেস করছে যে A square plus B square plus C square সমান কত, এটা আমাদের জিজ্ঞেস করছে। তো আমরা কি করব স্যার? তো তোমরা যদি একটু কল্পনা করো, আমি তোমাদের এখন একটা সূত্র ওখানে হয়তো বলছি যে সূত্রের কাগজটা একটু দেখো, না দেখলে তোমরা যেখান থেকে হোক তোমাদের যে কোনো একটা বই থেকে অথবা ইন্টারনেট থেকেও এই সূত্রগুলো পাবা সহজে। তো এখন একটা সূত্র আছে দেখো তো, A plus B plus C whole square সমান A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A, এরকম একটা সূত্র আছে। তো এখন আমাদের কিসের মান আছে, A plus B plus C, অর্থাৎ এটার মান আছে, আবার A B plus B C মান এটার এটার মানও আছে। তাহলে এই দুইটা ছাড়া এটার মান, এই যে এটার মান কিন্তু আমাদের নাই। তো আমরা কি করতে পারি স্যার, দেখো এভাবে কিন্তু আমরা লিখতে পারি না, দেখো তো A plus B plus C whole square, তারপর কি আছে A square plus B square plus C square. এখান থেকে এই যে টু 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 তিনটে টু আছে না, টুটা কমন নিয়ে ফেললে কি হয় A B plus B C plus C A, এটুকু পারি? অবশ্যই পারি। এখন কি করব স্যার, যদি এটার মান যেহেতু এটার মান দেওয়া আছে তাহলে আমরা এটার মান এখানে বসে দিলে পারতাম, তাই না? একদম সহজ হইতো। তো আমরা একটা কাজ করি, এই যে বা এই যে A square plus B square plus C square সমান A plus B plus C whole square, এটাকে যদি আমি এ পাশে নিয়ে আসি minus two A B plus B C plus C A, আমরা কি লিখতে পারি? অবশ্যই পারি। তাহলে কি করব, এই যে এখানে এটার মান কিন্তু এখানে দেওয়া আছে নাইন দেওয়া আছে, কত দেওয়া আছে নাইন ইন্টু টু, এটার মান কত দেওয়া আছে, এখানে স্কোয়ার আছে কিন্তু, হ্যাঁ এটার মান দেওয়া আছে কত থার্টি ওয়ান। তো আমরা এখন একত্রিশ দুগুণে কত বলতো, এই যে একাশি নয় নয় কত একাশি না, তাহলে একত্রিশ দুগুণে কত বলতো বাষট্টি না, থার্টি ওয়ান গুণ টু, তাহলে কত হচ্ছে বাষট্টি। তাহলে যদি আমরা একাশি থেকে যদি বাষট্টি যদি আমরা বিয়োগ দিই তাহলে কত হচ্ছে বলতো, একাশি বিয়োগ যদি আমরা বাষট্টি দিই তাহলে কত আসতে আসতে উনিশ। তাহলে এই যে দেখো এটার মান কত, একত্রিশ দুগুণে কত বাষট্টি, একাশি থেকে যদি আমি বাষট্টি বিয়োগ দিই তাহলে কত হচ্ছে উনিশ। তাহলে এটা হচ্ছে আনসার। সহজ না? এই যে দেখো আমরা কি